আজকে লাঞ্চ বানাবো মাত্র দশ মিনিটে। চায়ের কাপের হাফ কাপ চাল, হাফ কাপ ডাল। আমি মুসুর ডালই দিলাম। শীতকালে ঠান্ডা খাবার একদমই ভালো লাগে না, এর জন্য আমি আগের থেকে কিছু বানিয়েও রাখি না। যা খাবো সব গরম গরম। তবে দুপুরবেলা এত সময়ও থাকে না যে পরিপাটি করে রান্না করব, কিন্তু আবার ইন্টারেস্টিং খেতেও মন চায়। অল্প কিছু সবজি দিয়ে দিলাম, আলু, পেঁপে, টমেটো। ফ্রিজে অল্প চিকেন ছিল, সেটাও দিলাম। সমান সমান জল দিলাম, আর চিকেন থেকে জল ছাড়বে তাই সমান সমান দিলে যথেষ্ট। প্রেশার কুকারের মুখ বন্ধ করার আগে এতে সামান্য নুন দেব। এবার কুকারটা ওভেনে বসিয়ে পাঁচটা মতো সিটি দেবো, যাতে মাংসটা ভালোভাবে নরম হয়ে যায়। এটা কিন্তু যথেষ্ট হেলদি এবং কমপ্লিট মিল। এখন কম বেশি আমরা সবাই হেলথ কনসাস। আমি রোজ ভাবি এক্সারসাইজ করব, জিমে ভর্তি হব, কোনোটাই হয় না। তখন মনে হয় এগুলো যখন হচ্ছে না, অন্তত খাবারটা আমি বুঝে শুনে করি। এরকম চটজলদি হেলদি খাবার সবাই পছন্দ করবে আশা করি। পাঁচটা সিটি দেওয়ার কারণে সবগুলোই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখতে এটা সিম্পল লাগলেও খেতে কিন্তু খুব টেস্টি। আমরা যারা ওয়ার্কিং তারা জানি রোজ রোজ রসিয়ে কষিয়ে রান্না করাটা কতটা মুশকিলের। এক এক সময় মনে হতো রান্না করতে এত সময় লাগে, খেতে তো মাত্র পাঁচ দশ মিনিট। এই রান্নাটা করে বলতে পারবো যে রান্না করতেও পুরো দশ মিনিট, খেতেও পুরো দশ মিনিট। চিকেন আর ডালের দুটো কম্বাইন্ড ফ্লেভার বেশ ভালো কিন্তু। টমেটোটা দেওয়ার কারণে একটু ট্যাঙ্কি ভাবও থাকবে। এবার এর মধ্যে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো মেশাবো আর সামান্য আমুল বাটার। এর বাইরে আর কোনো তেল কিন্তু আমি এতে ব্যবহার করিনি। এত সময় যখন বাঁচালাম তাহলে একটু আরাম করে খাই এবার। টাটা।